আমার ভাইরা, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ওরে মক্কার কাফের মুশরিকরা, যত নির্যাতন পারো তত নির্যাতন করো, তবে শোনো গো, আমি বেলাল ঘোষণা করে দিলাম, মহান আল্লাহ রব্বুল আলামিনকে আমি একটা মুহূর্তের জন্য বুঝতে পারবো না। কেমন ইমান ছিল আমার ভাইরা রে। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী যখন এই ঘোষণা করলেন, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোহার পিঞ্জরায় আবদ্ধ করে এমন মার মারলেন, আল্লাহ নবীর সাহাবী অজ্ঞান হইয়া জমিনের মধ্যে পড়ে গেলেন। যেই মাত্র হুঁশ ফিরে আসলো, আল্লাহ নবীর সাহাবী বলেন, আল্লাহ ওয়াহিদুন, আল্লাহ এক, আল্লাহ এক। ওরে মক্কার কাফের মুশরিকেরা, যত শক্তি আছে তত শক্তি দিয়ে আমাকে মারো, তবে শোনো গো, পৃথিবীর মালিক মহান আল্লাহ রব্বুল আলামিনকে আমি একটা মুহূর্তের জন্য আমি বলতে পারবো না। এত নির্যাতন করলেন, তারপরও আল্লাহকে বললেন না। বেলালের মর্যাদা আল্লাহ বাড়ালেন না কমালেন? শুনেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জিহ্বাটা টান্দা বের করে ওই জিহ্বার মধ্যে ফেরাক মেরে দিলেন। কি মারলেন? ফেরাক মারার পরে জিহ্বাটা কত বিক্ষত হয়ে গেল। আল্লাহ নবীর সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আশহাদুর জায়গাত আশহাদু, সিনার জায়গাত সাফ হতো। তখন মক্কার কাফের মুশরিকেরা বলা বলি শুরু করে দিল যে মুহাম্মদের কিছু সঙ্গভঙ্গ আছে, এরা আরবি উচ্চারণ সঠিকভাবে করতে পারে না। আহা, আরবি উচ্চারণটা সঠিকভাবে করতে পারে না। এই সমালোচনার জ্বর উঠে গেল। শেষ মুহূর্তে কয়েকজন সাহাবা একরাম রসুলের খেদমতে গিয়া বললেন, নবীজি গো, বেলাল যেহেতু একটু সমস্যা, তারে মসজিদে নববীর ওই আজানের দায়িত্ব থেকে একটু অব্যাহতি দেন। রসুলের কিন্তু ইচ্ছা ছিল না। কার ইচ্ছা ছিল না? রসুলের ইচ্ছা ছিল না। সাহাবীদের পরামর্শক্রমে নতুন একজন মুয়াজ্জিন নিযুক্ত কইরা শুধুমাত্র এক অক্ত আজান দিল। কয় অক্ত? ভাই সাহেব কথাটা বুঝেন, কয় অক্ত? এক অক্ত আজান দিলেন। এই সময়টা ছিল ফজরের সময়। আজান দিছে ঠিক হই ভাই সাহেব, কিন্তু ফজরের নামাজের সময় আর হয় না। জোরে কন্যা আল্লাহু আকবার। বেলালের মর্যাদা কম না বেশি? আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বারবার বারবার আকাশের দিকে তাকা, ও আল্লাহ কি হইছে, আজান তো যত সময় হইছে, ফজরের নামাজের সময় কেন হয় না? আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বারবার বারবার আকাশের দিকে তাকা। মহান আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বলেন, জিবরাইল রে, আমার বন্ধু রহমাতুল লিল আলামিন বারবার বারবার আকাশের দিকে তাকা। ওরে জিবরাইল, আমার বন্ধুকে বলে দাও, প্রতিদিন যখন হযরত বেলাল মসজিদে নববীর মিনারে দাঁড়াইয়া আজান দিত, আমি আল্লাহ রব্বুল আলামিন আকাশের লক্ষ লক্ষ ফেরেশতাদেরকে নিয়ে আজান শুনতাম। এরে জিবরাইল, যা, আজকে মসজিদে নববীতে কেন আজান হলো না? আমার বন্ধুকে তার কারণ তুমি জিজ্ঞাসা করে আসো। বিলালের মর্যাদা কম না বেশি? আমার ভাইরা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের দরবারে জিবরাইল এসে বললেন, নবীজি গো, প্রতিদিন যখন হযরত বেলাল আজান দিতেন, মহান আল্লাহ রব্বুল আলামিন আকাশের ফেরেশতারা লক্ষ লক্ষ ফেরেশতারা আজানের আওয়াজ শুনতেন। কি গো নবীজি, আজকে মসজিদে নববীতে আজান কেন হলো না? এমন সময় আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডেকে বলেন, জিবরাইল গো, বেলালকে বাদ দিয়ে নতুন মুয়াজ্জিন নিযুক্ত করে আজান দেওয়া হয়েছে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন, ও গো নবীজি, মনে কিছু নেবেন না, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলে চলে যায়। যতক্ষণ পর্যন্ত হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মসজিদে মিনারে দাঁড়ায় আজান না দিবে, ততক্ষণ পর্যন্ত পূর্ব আকাশে সূর্য উদিত হবে না।